মরদেহবাহী যে গাড়িটি, সেই গাড়ি ওখানে বের হচ্ছে আমার গেট দিয়ে। যে মরদেহবাহী যে অ্যাম্বুলেন্সটি, সেই অ্যাম্বুলেন্সটি কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পাবেন এখানে বের হচ্ছে। এখানে বাংলাদেশ সেনাবাহিনীর একটি গাড়ি রয়েছে সামনে, তারপরেই মরদেহবাহী অ্যাম্বুলেন্সটি রয়েছে এবং তারপরে আমরা জানি যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এমপি এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান তার ছোট তার ভাই এই মরদেহটি রিসিভ করেছেন। বারোটা ঠিক চল্লিশ মিনিটে এই বিমানটি অবতরণ করে এবং ঠিক একটায় অর্থাৎ এই এটি বের হয়ে টার্মিনালের আট নম্বর গেট দিয়ে বের হয়ে এটি বের হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কাউন্সিলররা রয়েছেন এখানে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তারা এখানে রয়েছেন এবং পুলিশের সদস্যরা রয়েছেন। পুলিশের দুইটি গাড়ি রয়েছে, সেনাবাহিনীর তিনটি গাড়ি রয়েছে, আইএসপিআর এর গাড়ি রয়েছে এবং সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা এই মুহূর্তে সেই গাড়িটিকে ফলো করছেন। এই গাড়িটি লাশবাহী যে অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটি বিমানবন্দর সড়ক দিয়ে সেটি ক্যান্টনমেন্টের ভেতর দিয়ে সেনা মালঞ্চের সামন দিয়ে নৌবাহিনী সদর দপ্তরের পাশ দিয়ে বনানী যে কবরস্থানের পাশে যে সড়কটি রয়েছে সেই সড়কটি দিয়ে প্রয়াত মেয়রের বাসভবনের দিকে যাবে বলে আমরা জানতে পেরেছি।